ভারতীয় নৌবাহিনীর গর্ব, ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি এবং নির্মিত বিমানবাহী রণতরী INS Vikrant. 25শে এপ্রিল Pahalgam সন্ত্রাসী হামলায় 26 জন নাগরিকের প্রাণহানির পর 45,000 টনের এই যুদ্ধজাহাজটি Karachi থেকে প্রায় 600-700 কিলোমিটার দূরে কারওয়ারের কাছে মোতায়েন করা হয়েছে, যা Pakistan কে হুমকি দেওয়ার জন্য যথেষ্ট। আর এটা দেখেই থরথর করে কাঁপতে শুরু করেছে পাকিস্তান। 22 তারিখের নির্মম ঘটনার পর এবার ভারতও প্রস্তুতি নিতে শুরু করেছে। INS Vikrant Visakhapatnam থেকে Karachi র উদ্দেশ্যে রওনা দেয়। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ভারত। যদি কোনো রকম সেই পরিস্থিতি তৈরি হয় তাহলে ভারতও আর হাত গুটিয়ে বসে থাকবে না। এয়ারক্রাফট রণতরী INS Vikrant 41টি জাহাজ নিয়ে এগিয়ে যায় তার লক্ষ্যে। পাহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারতীয় নৌবাহিনী আরব সাগরের কারওয়ার উপকূলের কাছে বিমানবাহী রণতরী INS Vikrant মোতায়েন করেছে। এই যুদ্ধজাহাজের স্ট্রাইক গ্রুপে একটি বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার, ফ্রিগেট, সাবমেরিন বিধ্বংসী যুদ্ধজাহাজ এবং অন্যান্য সহায়ক জাহাজ অন্তর্ভুক্ত রয়েছে। এই দলটি একটি শক্তিশালী ইউনিট হিসেবে কাজ করে, যা বিভিন্ন সামুদ্রিক অভিযানে অংশগ্রহণ করতে পারে। এই দলটি একটি শক্তিশালী প্রতিরক্ষা ঢাল তৈরি করে, যা আকাশ, ভূমি এবং ডুবোজাহাজের আক্রমণ থেকে রক্ষা করে। এই স্ট্রাইক গ্রুপ যদি মনে করে তবে যে কোনো সময় পাকিস্তানি নৌবাহিনীকে কঠিন পরিস্থিতিতে ফেলে দিতে পারে। এটি Karachi, গ্বাদার পোর্ট এবং সমগ্র Pakistan কে ধ্বংস করতে পারে। বলে রাখা ভালো, ভারতের নৌবাহিনী অনেক বেশি স্ট্রং Pakistan এর তুলনায়। INS বিক্রান্তের ওজন 45,000 টন। এটি 262 মিটার লম্বা এবং 59 মিটার প্রস্থ। এতে 40টি যুদ্ধবিমান মোতায়েন করা যেতে পারে। INS Vikrant general ইলেকট্রিকের শক্তিশালী টারবাইন দিয়ে সজ্জিত, যা এটিকে 1 লক্ষ হর্স পাওয়ারের শক্তি দেয়। এর দুটি স্কোয়াড্রন MiG-29K যুদ্ধবিমান এবং 10টি কামাওভ KA-31 helicopter রয়েছে। এই বিমানবাহী রণতরীটির স্ট্রাইক ফোর্স রেঞ্জ 1500 কিলোমিটার। এটি 64টি ব্যারাক মিসাইল দিয়ে সজ্জিত, যেগুলো জাহাজ থেকে আকাশে আঘাত করতে সক্ষম। এটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র দিয়েও সজ্জিত, যা পাকিস্তান ভয় পায়। অর্থাৎ পাকিস্তান এই ব্রহ্মোসকে ভয় পায়, সোজা কথা বলতে। INS Kolkata destroyer 2014 সাল থেকে নৌবাহিনীতে মোতায়েন। 7500 টন ওজনের এই যুদ্ধজাহাজটি 353 ফুট লম্বা। বিমানটি 57 ফুট, সর্বোচ্চ 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। 6 ধরনের আধুনিক সেন্সর দিয়ে সজ্জিত, 3 ধরনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ডিকয় সিস্টেম দিয়ে সজ্জিত, 32টি ব্যারাক 8 এবং 16টি ব্রহ্মোস মিসাইল দিয়ে সজ্জিত।
একটি ওটো মেলারা 76 মিমি গান, 4টি AK-630 CIWS, 4টি টর্পেডো টিউব, 2টি RBU 6000 anti submarine rocket launcher দিয়ে সজ্জিত। এতে দুটি সি কিং বা ধ্রুব হেলিকপ্টার মোতায়েন করা যেতে পারে। এবারে ভাবুন, এই যে আইএনএস বিক্রান্তের কথা আমরা কিছুক্ষণ আগেই বললাম, এই আইএনএস বিক্রান্ত ডেস্ট্রয়ার সে যখন Karachi র এত সামনে রয়েছে, একবার ভাবুন যে পাকিস্তানের নৌবাহিনীর কি অবস্থা হয়েছে এই মুহূর্তে। সম্প্রতি ভারতীয় নৌবাহিনী তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে যুদ্ধ প্রস্তুতির কিছু ভিডিও শেয়ার করেছে, যেখানে আইএনএস সুরাট জাহাজ থেকে মিসাইল নিক্ষেপ করা হচ্ছে। এর একদিন আগে নৌবাহিনী সমুদ্রে তাদের যুদ্ধজাহাজের একটি ছবি শেয়ার করে লিখেছিল, ভারতীয় নৌবাহিনী দেশের সামুদ্রিক স্বার্থ রক্ষার জন্য যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো উপায়ে যুদ্ধের জন্য প্রস্তুত। ভারতীয় নৌবাহিনীর এই পোস্টটিকে ভারতের শত্রুদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। এদিকে ভারতীয় নৌবাহিনীর সম্ভাব্য পদক্ষেপের আশঙ্কায় পাকিস্তান আরব সাগরে তার নৌবাহিনীর জন্য সতর্কতা জারি করেছে। এর আগে আরব সাগরের উপর একটি নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছিল এবং নাবিকদের এই অঞ্চল থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে লাইভ ফায়ার অ্যালার্ট জারি করা হয়েছিল। এদিকে খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তান একটি নতুন মিসাইল পরীক্ষা করতে চলেছে। ইতিমধ্যেই ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস সুরাট আরব সাগরে মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইল পরীক্ষা করেছে। ওই মিসাইল নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই পরীক্ষাটি ভারতীয় নৌবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ স্টেপ, যা তাদের প্রস্তুতির প্রতিফলন ঘটায়। নৌবাহিনীর তরফে জানানো হয়েছে, এই যুদ্ধজাহাজে অত্যাধুনিক সমস্ত টেকনোলজি ও অস্ত্রশস্ত্র সজ্জিত রয়েছে। এতে রয়েছে অত্যাধুনিক মানের সেন্সর এবং একাধিক প্রাণঘাতী মিসাইল, যা জলের শত্রুদের শেষ করে দেবে। খুব স্বাভাবিকভাবে এটা বোঝাই যাচ্ছে যে নৌবাহিনীর যে ক্ষমতা, সেই নৌবাহিনীর ক্ষমতায় ভারতের কাছে পাকিস্তান নস্যি মাত্র। একবার দেখুন ভারতের এই যে ডেস্ট্রয়ার রয়েছে আইএনএস বিক্রান্ত, আইএনএস সুরাট, তাদের ক্ষমতা।
যে ছবি আপনাদের দেখাচ্ছি এটা ডেফার্ড ভিজুয়াল, এবং আমরা দেশের স্বার্থে এবং দেশের সুরক্ষার জন্য এবং কেন্দ্রীয় সরকার যে নির্দেশাবলী দিয়েছে বা যে অনুরোধ করেছে সংবাদ মাধ্যমগুলোকে, সেই নির্দেশ মেনে বা সেই অনুরোধ মেনে আমরা দায়িত্বশীল মিডিয়া হিসেবে এই ভারতীয় সেনাবাহিনীর নৌসেনা, বায়ুসেনা বা স্থলসেনার যে অ্যাক্টিভিটি বা মুভমেন্ট সেগুলো এরকমভাবে আপনাদের সামনে আনছি না, প্রকাশ্যে আনছি না। ভারতীয় সেনাবাহিনী তৈরি হচ্ছে নিজেদের মতন করে এবং ভারতীয় সেনাবাহিনী যে মোক্ষম জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, এই জবাব কি হবে সেটা পাকিস্তান হয়তো কল্পনাও করতে পারছে না। হয়তো পাকিস্তান ভাবছে একরকম যে ভারতীয় সেনা এই রকমভাবে জবাব দেওয়ার চেষ্টা করবে, হয়তো সেটা নাও হতে পারে। অন্য কোনো জায়গা বা অন্য কোনো দিক বা অন্য কোনো একটা স্ট্র্যাটেজি হতে পারে যেটা পাকিস্তান হয়তো কল্পনাও করেনি কোনোদিনও, সেটা হয়তো সাকসেসফুল হয়ে যাবে, তাই না? ভারতীয় নৌসেনার এই যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা দেখে আইএনএস বিক্রান্তের Karachi র এত কাছাকাছি মুভমেন্ট দেখে পাকিস্তান নৌবাহিনীও জানা যাচ্ছে যে তাদের এই যে গদার পোর্ট বা অন্যান্য Karachi এই সমস্ত জায়গায় সেখানে তারা যুদ্ধজাহাজ মোতায়েন করেছে বন্দরের কাছেই, এবং এই যুদ্ধজাহাজগুলো মোতায়েন যেগুলো আগে এখানে ছিল না সেগুলো তারা মোতায়েন করেছে। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে যে 6টি এরকম যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে এবং এই 6টি যুদ্ধজাহাজ মোতায়েন করার আসল কারণ হচ্ছে আইএনএস বিক্রান্তকে ভয় পেয়েছে পাকিস্তান নৌসেনা। এবারে অ্যাটাকটা কোন দিক থেকে হবে সেটা পাকিস্তান কিন্তু জানে না। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।